আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে আবেদন করেছেন তাদের পরীক্ষার তারিখ কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। পরীক্ষা আগামী দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত নিজ নিজ জেলায় অনুষ্ঠিত হবে। সো এই যে আপনি পরীক্ষাটা দিবেন, এই পরীক্ষায় যে OMR শিটটা আছে, আপনারা জানেন যে আপনাদের পরীক্ষা কিন্তু এমসিকিউ টাইপের হবে। যে OMR শিটটা আছে, এই OMR শিটটা আপনি নির্ভুলভাবে কিভাবে পূরণ করবেন সেই বিষয়টা এই ভিডিওতে এ টু জেড আলোচনা করব। এবং এখানে কিছু বিশেষ ব্যাপার আছে যেগুলো না জেনে যদি আপনি পরীক্ষা দিতে যান, দেখবেন ওএমআরে আপনি ভুল করে ফেলবেন, আর একবার ওএমআরে ভুল হয়ে গেলে কিন্তু আপনি নিশ্চিত থাকেন যে আপনি বাদ পড়বেন। সো আজকের এই ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন এবং ভিডিও শেষে আমি আলোচনা করব এই যে আপনার এডমিট কার্ডটা উত্তোলনের জন্য আপনাকে এস এম এস করা হবে, এই এস এম এস করার পরে আপনার করণীয় কি এবং আপনার এডমিট কার্ড আপনি কিভাবে ডাউনলোড করবেন এই বিষয়টা নিয়ে ভিডিও শেষে আলোচনা করব। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এর পাশাপাশি যারা এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাদের Govt Job Circular বিডি এই পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বেরিয়ে আমরা দেখে নেই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের যে নিয়োগ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এই নিয়োগ পরীক্ষার যে OMR শিটটি আছে এই শিটটি আপনি কিভাবে পূরণ করবেন। তো পরীক্ষার পূর্বে আপনাকে যখন এই OMR শিটটি দেওয়া হবে, প্রথমে দেখবেন উপরে বক্সে লেখা আছে যে অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা বৃত্ত ভরাট করতে হবে। সো আপনারা কিন্তু কেউ জেল পেন এখানে ব্যবহার করবেন না, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা কেউ এখানে জেল পেন ব্যবহার করবেন না। তো প্রথমে দেখেন দেওয়া আছে যে বাংলাদেশ সম্পর্কে বাংলায় তিনটি ও ইংরেজিতে দুইটি বাক্য লিখুন। সো এখানে কিন্তু এটা লেখার একটা কারণ আছে, অনেকেই আছে প্রক্সি পরীক্ষা দেয়, সো প্রক্সি পরীক্ষার্থীদের কিন্তু ধরার জন্য খুব সহজ হয়ে হচ্ছে এটা। সো এখানে আপনি বাংলায় আপনার দেশ সম্পর্কে বা বাংলাদেশ সম্পর্কে তিনটা বাক্য লিখবেন। এখন ধরেন যে বাংলাদেশ সম্পর্কে আসছে বা ভিন্ন রকম অন্য কোনো বিষয় সম্পর্কে হতেও পারে, ঠিক আছে, এটা জাস্ট অনুমানিকভাবে বললাম, তবে এটা থাকার সম্ভাবনা বেশি, না থাকলে অন্য কিছু থাকতে পারে। এরপর আসি ইংরেজি। এইখানে বলা আছে কি যে ইংরেজিতে দুইটা বাক্য লিখতে বলা হয়েছে, যেমন লেখা আছে Bangladesh is a land of river, the capital of Bangladesh is Dhaka. আপনারা এরকম করে লিখবেন, বাংলায় লিখবেন, ঠিক আছে, উপরেরটা আর নিচেরটা হচ্ছে ইংরেজিতে আপনার হাতে লেখা যেভাবে আছে সেই অনুযায়ী লিখবেন। এরপর আসি রোল নাম্বার। রোল নাম্বারের এখানে কিন্তু আপনার যে এডমিট কার্ডটি আপনি ডাউনলোড করবেন সেই এডমিট কার্ডের উপরে যে রোল নাম্বারটা দেওয়া থাকবে সেই রোল নাম্বারটা আপনাকে এখানে লিখতে হবে। আর রোল নাম্বারটা কিন্তু এখানে বলে দেওয়া আছে যে রোল নাম্বারটা বাংলায় লিখতে হবে। এরপর দেখেন দ্বিতীয় অংশে দেওয়া আছে প্রার্থীর নাম। তো আপনার নামটা বাংলায় এখানে সুন্দর করে লিখে দেবেন এই জায়গাটাতে, ঠিক আছে। এরপর ইংরেজিতে বড় হাতের অক্ষরে এখানে লিখবেন। এরপর আপনার পিতার নাম বাংলায় এইখানে লিখে দেবেন, ঠিক যেভাবে আপনি অনলাইনে ফর্ম পূরণ করেছেন, এবং ইংরেজিতে ঠিক এইখানে সুন্দরভাবে লিখে দেবেন, ঠিক আছে, এইখানে।
ইংরেজি বড় হাতের অক্ষরে লিখবেন। এরপর মাতার নাম বাংলায় লিখবেন, ইংরেজিতে লিখবেন। এরপর আপনার জেলার নামটা এখানে উল্লেখ করবেন। এরপর আপনার স্বাক্ষর, আপনি অনলাইনে আবেদন করার সময় যে স্বাক্ষরটি ব্যবহার করেছেন আবেদন করার সময়, সেই স্বাক্ষরটি কিন্তু আপনাকে এখানে ব্যবহার করতে হবে। সো ব্যবহার করবেন অবশ্যই সতর্কতার সহিত, এই লাইনের ভিতরে যেন, এই বক্সের ভিতরে যেন থাকে। এরপর এই কক্ষ পরিদর্শকের স্বাক্ষর আবার নিজে পণ্ডিতে করে দিতে যায় না, এটা সবাই জানেন যে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর কক্ষে যিনি দায়িত্ব পালন করবেন ওই স্যার এখানে স্বাক্ষর করবে এবং তারিখটা ব্ল্যাঙ্ক রাখবেন, পরবর্তীতে তারিখ দিতেও পারেন বা নাও দিতে পারেন, যদি স্যার স্বাক্ষর করে ডান পাশে তারিখ স্যার দিবে, ঠিক আছে। এরপর আসি প্রার্থী পুরুষ বা মহিলা। পুরুষ হলে পুরুষটা বৃত্ত ভরাট করবেন, মহিলা হলে মহিলা বৃত্ত ভরাট করবেন। এবং এখানে যে রোল নাম্বারের ঘরটা আছে উপরে যে আপনি লিখলেন, নিচেও ঠিক এই ঘরে বাংলায় লিখবেন। কেন বাংলায় লিখবেন? কারণ বৃত্তের ভিতরে কিন্তু বাংলা লেখা দেওয়া আছে। সো আপনি এখানে সুন্দর করে প্রথমে আগে আপনার রোলটা বাংলা এখানে লিখবেন। সো আপনি প্রথমে আপনার বাংলায় রোল নাম্বারটা এখানে লিখবেন। এরপর নিচে নিচে এখানে যদি আপনি এক লেখেন তাহলে এক মেশাবেন, এখানে যদি পাঁচ লেখেন আপনি অবশ্যই এইখানে পাঁচ মেশাবেন। এইভাবে সুন্দর করে কিন্তু আপনাকে বৃত্তটা ভরাট করতে হবে, ঠিক আছে। এরপর আছে নিচের অংশ। নিচের অংশে দেখেন এখানে বলে দেওয়া আছে অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা বৃত্ত ভরাট করিতে হইবে। এখানে আপনাকে যখন প্রশ্ন দেওয়া হবে প্রশ্ন কিন্তু সেট থাকে, সো যার যেটা সেট সে অনুযায়ী এটা বৃত্ত ভরাট করে দেবেন। এবং এখানে দেখেন দেওয়া আছে প্রশ্ন, এখানে নাম্বার দেওয়া আছে, উত্তর দেওয়া আছে, প্রশ্নের নাম্বার প্রশ্ন উত্তর ভাবে দেওয়া আছে। সো এক নাম্বার প্রশ্ন দেখেন ক খ গ ঘ দেওয়া আছে, এক নাম্বার প্রশ্ন উত্তর যেটা হবে আপনি কিন্তু সেই বৃত্তটা এখানে ভরাট করতে হবে। এগুলো আপনারা ইতিপূর্বে যারা এমসিকিউ পরীক্ষা দিয়েছেন তারা তো অবশ্যই জানেন, এই নিয়ম অনুসরণ করে অবশ্যই আপনাকে এটা পূরণ করতে হবে। আর নিচের অন্য কোথাও কোনো জায়গায় কিন্তু হাত দেওয়া যাবে না, বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এই কয়েকটা বিষয় যদি আপনি খেয়াল রাখেন তাহলে দেখবেন আপনার এমসিকিউ এর OMR শিটের মধ্যে কোনো ধরনের ভুলই হবে না এবং আপনি খুব সহজে যদি ভালো পরীক্ষা দিতে পারেন তাহলে চাকরিটা আপনার হয়ে যাবে। এবার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সবার সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে দেখেন এখানে বলে দেওয়া আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সময়সূচি ও প্রবেশপত্র ডাউনলোডের তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী দুই জানুয়ারি শুক্রবার সকাল দশটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত আবেদনকারীদের নিজ নিজ জেলা এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রার্থীরা সাতাশে ডিসেম্বর সকাল দশটা থেকে অনলাইনে প্রবেশপত্র বা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে প্রার্থীদের এই যে ওয়েবসাইট দেওয়া আছে admit dot D P E dot gov B D গিয়ে ইউজার নেম ও পাসওয়ার্ড অথবা এসএসসি পরীক্ষার রোল নাম্বার, বোর্ড ও পাশের বছর দিয়ে লগ ইন করতে হবে। এছাড়া প্রার্থীদের মুঠোফোনে বা মোবাইল ফোনের মাধ্যমে এস এম এস এর জানিয়ে দেওয়া হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্রের রঙিন প্রিন্ট ও প্রার্থীদের মূল জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড সঙ্গে আনা বাধ্যতামূলক। এবারের নিয়োগ পরীক্ষা পদের তুলনায় প্রার্থীর সংখ্যা আকাশচুম্বী। অধিদপ্তর সূত্রে জানা গেছে, প্রথম ও দ্বিতীয় ধাপে মিলিয়ে শূন্য পদে রয়েছে চোদ্দ হাজার তিনশো পঁচাশিটি। এর বিপরীতে আবেদন জমা করেছে দশ লাখ আশি হাজার আশি প্রার্থী। সেই হিসেবে প্রতিটি পদের বিপরীতে লড়াই করবেন প্রায় পঁচাত্তর চাকরি প্রত্যাশী। নির্দেশনা অনুযায়ী পরীক্ষার্থীদের অবশ্যই সকাল নয়টার মধ্যে কেন্দ্রে প্রবেশ করতে হবে। সকাল নয়টা তিরিশ মিনিটে কেন্দ্রের সব প্রবেশ পথ বন্ধ করে দেওয়া হবে। এরপর আর কোনো প্রার্থী ভেতরে ঢুকতে পারবে না। সুষ্ঠুভাবে পরীক্ষা গ্রহণের জন্য প্রতিটি কেন্দ্রে ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা জারি করা থাকবে। কান উন্মুক্ত রাখা এবং ইলেকট্রনিক ডিভাইস নিষিদ্ধ। পরীক্ষা চলাকালে পরীক্ষার্থীদের উভয় কান উন্মুক্ত রাখতে হবে। কোনো পরীক্ষার্থীর কানের ভেতরে ছোট ইয়ারফোন আছে কিনা তা পরীক্ষা করতে প্রয়োজনে টর্চ লাইট ব্যবহার করা হবে। এছাড়া কেন্দ্রে মুঠোফোন, ক্যালকুলেটর, স্মার্ট ওয়াচ, যে কোনো ধরনের ঘড়ি, ভ্যানিটি ব্যাগ, পার্স, কোনো ইলেকট্রনিক ডিভাইস বহন সম্পূর্ণ নিষিদ্ধ। এসব সামগ্রী পাওয়া গেলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর তাৎক্ষণিক বহিষ্কার ও আইনি ব্যবস্থা নেওয়া হবে। এরপর আসি দেখেন অনন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা, OMR sheet পূরণ। উত্তরপত্র ওএমআর অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা পূরণ করতে হবে। পেন্সিল ব্যবহার করলে উত্তরপত্র সরাসরি বাতিল হয়ে যাবে। omr sheet ভাঁজ করলে বা স্টাপলার বা ময়লা লাগালে বাতিল হয়ে যাবে। তো এরপর দেখেন প্রশ্নপত্র। পরীক্ষা শেষে ওএমআর শিটের পাশাপাশি প্রশ্নপত্র পরীক্ষার্থীদের কাছ থেকে সংগ্রহ করা হবে। কোনো পরীক্ষার্থী প্রশ্নপত্র সঙ্গে নিয়ে যেতে পারবে না। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান জানিয়েছেন, নিয়োগের নামে কোনো অসাধু ব্যক্তি বা চক্রের সঙ্গে লেনদেন না করার জন্য প্রার্থীদের সতর্ক করা হয়েছে।